হাসনাত সার্জিসদের গালি দেওয়া হচ্ছে এরকম একটা ভিডিও ছড়িয়ে পড়ার পর আমাদের জনপরিসরে একটা অসাধারণ, আমি এটাকে অসাধারণই বলছি, বিতর্ক ছড়িয়ে পড়েছে। সেটা হলো মত প্রকাশ বলতে আমরা কি বুঝবো, বাক স্বাধীনতা বলতে কি বুঝবো, এর চৌহদ্দি কতটা।
আকাশে একটা গুমোট ভাব ধরেছে। এই মুহূর্তে যে সরকার ক্ষমতায় আছে, গেল পাঁচই আগস্ট পরবর্তী সময় বাংলাদেশের প্রত্যেকটি রাজনৈতিক দল, সাধারণ জনতা যারা আওয়ামী লীগ বিরোধী শক্তি ছিল, প্রত্যেকে একটা আশা করেছিল যে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার।
সাগি যদি কয় আমি পাঠা হব, সাগি কি পাঠা হতে পারবে? ছাগল যেটা যেভাবে জন্ম হয়েছে সেটা সেভাবেই থাকবে।
সাত সাড়ে সাত মাস ধরে আমরা নানান ধরনের নাটক দেখছি সরকারের পক্ষ থেকে। সেই নাটকের অংশ হিসেবে যে জাতীয় ঐকমত্য কমিশন গঠন করা হয়েছিল, শুরুতেই তারা ধাক্কা খেয়েছে, অনেকটা ব্যর্থ বলতে পারি। জাতীয় ঐকমত্য কমিশন কি তা তো আমরা সবাই জানি।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নতুন একটি নিউজে সবাইকে স্বাগতম। টাইটেল ও থাম্বনেইল দেখে আপনি নিশ্চয়ই বুঝতে পেরেছেন আজকের কোন বিষয়ে তথ্য জানতে পারবেন। তো প্রিয় দর্শক, যারা ভিডিওটি অন করেছেন না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে আজকের অনেক গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারবেন। তো প্রিয় দর্শক, ভিডিওর শুরুতেই যে অংশ বিশেষ দেখিয়ে শুরু করেছিলাম সেই ভিডিওগুলোর বিস্তারিত এখন দেখতে পাবেন। তার আগে বলবো দর্শক, যারা আমাদের চ্যানেলে নতুন এসেছেন অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন, তাহলে প্রতিদিনের আপডেট news সবার আগে দেখতে পাবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় দর্শক, আর দেরি না করে ভিডিওতে একটা লাইক দিয়ে ধারাবাহিকভাবে সম্পূর্ণ ভিডিওগুলো দেখে আসি।
হাসনাত সার্জিসদের গালি দেওয়া হচ্ছে এরকম একটা ভিডিও ছড়িয়ে পড়ার পর আমাদের জনপরিসরে একটা অসাধারণ, আমি এটাকে অসাধারণই বলছি, বিতর্ক ছড়িয়ে পড়েছে। সেটা হলো মত প্রকাশ বলতে আমরা কি বুঝবো, বাক স্বাধীনতা বলতে কি বুঝবো, এর চৌহদ্দি কতটা, এর সীমা কতটা। খুবই চমৎকার চমৎকার ডিবেট। আমি এটাকে খুব ছোট একটি ঘটনা না, এটাকে খুব বড় একটা ঘটনা হিসাবে দেখতে চাই এবং এই আলাপটা আমাদের সমাজে চলুক। এই স্বাস্থ্যকর আলাপটা করার মাধ্যমে, এই ধরনের আরও আলাপ করার মাধ্যমেই আস্তে আস্তে আমাদের গণতান্ত্রিক ব্যবস্থাটা পুনরুদ্ধার আমরা করতে পারবো বলে মনে করি। ঘটনাটা আমরা হয়তো খেয়াল করেছি, গতকাল হাসনাত সার্জিসরা গিয়েছিলেন মাগুরার যে শিশুটি ধর্ষণের পর হত্যাকাণ্ডের শিকার হয়েছেন তার জানা যায়। একটু অফ টপিক, তারা হেলিকপ্টারে গেছেন সেখানে, এটা নিয়েও আলাপ টালাপ আছে। যাই হোক, সেই আলাপ আজকে সরিয়ে রাখি। এই দলটাকে আসলে কিছু ব্যাপারে সতর্ক হওয়া দরকার। যাই হোক, তারা যখন গেছেন সেখানে তারা জানাজায় অংশ নিতে যাচ্ছেন, এরকম একটা প্রস্তুতির সময়ের একটা ভিডিওতে একটা টিভি চ্যানেলে একজন নারী আর একজন পুরুষের কথোপকথন শোনা যায়। পুরুষ বলছেন যে সার্জিসরাও গেছে, তখন ওই নারী একটা গালি দিয়ে বলেন ওরা গেলেই বা কি, না গেলেই বা কি।
এটা আসলে অন এয়ার হওয়ার কথা ছিল না, এটা কোনো একটা ভুলে, টেকনিক্যাল কোনো একটা ভুলে অন এয়ার হয়ে যায়, ফলে আমরা শুনে ফেলি এবং সেটা ছড়িয়ে পড়ে এবং এটা নিয়ে মূল বিতণ্ডা শুরু হয়। আমরা কেউ কেউ মনে করি যে তিনি গর্হিত অপরাধ করেছেন, কেউ কেউ মনে করি তিনি সেটা করেননি, চ্যানেলও মনে করেছে তারা গর্হিত অপরাধ করেছে, সে কারণেই বা চ্যানেল টু সাম এক্সটেন্ট কিছুটা ভীতির কারণেই হয়তো তারা তিনজন সাংবাদিককে চাকরিচ্যুত করেছিলেন। এরপর খুবই ইন্টারেস্টিং ব্যাপার, জনাব হাসনাত আবদুল্লাহ ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন, আমি একটা পত্রিকায় দেখলাম, এবং তার দলেরই জনাব হান্নান মাসুদ, তাদের মধ্যেই এই ইস্যুটা নিয়ে ভিন্ন মত আছে, অন্যদের তো আছেই, আমি সেদিকে যাচ্ছি না, আমি এ দুজনের বক্তব্যটা একটু দেখতে চাই। জনাব হাসনাত আবদুল্লাহ বলছেন, এখন টিভির ওই চ্যানেলটার নাম, সাংবাদিকদের চাকুরি ফিরিয়ে দিতে হবে, আমরা এই দ্বিমত প্রকাশের স্বাধীনতার জন্যই আন্দোলন করেছিলাম, আমরা এই গালির স্বাধীনতার জন্যই আন্দোলন করেছিলাম, শুধু মত প্রকাশ নয়, দ্বিমত প্রকাশও অব্যাহত থাকুক। এটা আবার ভাল লাগেনি জনাব হান্নান মাসুদের। তিনি বলছেন, শুধু একটা কথাই বলবো, অতি উদার হইতে যাইয়েন না, এত সুশীলতা ভালো না। এটা হাসিনার তৈরি করে দেওয়া মিডিয়া এস্টাবলিশমেন্ট, এই ফ্যাসিবাদী এস্টাবলিশমেন্ট যেহেতু ভাঙতে পারছে না, দয়া করে সুশীলতা দেখাতে গিয়ে এত ভিত আরও শক্ত করে দিয়েন না। তিনি লেখেন, নিজেরা তো ভুগবেনই, পুরো জাতিকে ভোগাবেন। আসলে যদি আগামী প্রজন্মের জন্য, নিজেদের জন্য এই ভেঙে পড়া রাষ্ট্র ব্যবস্থা পুনর্গঠনের উদ্দেশ্যে রাজনীতি করতে চান, অবশ্যই অবশ্যই হাসিনার তৈরি এই মিডিয়া এস্টাবলিশমেন্ট, প্রশাসনিক এস্টাবলিশমেন্ট, এমনকি পলিটিক্যাল এস্টাবলিশমেন্টও ভেঙে নতুনভাবে গড়তে হবে। তারপর আরও কিছু কথা আছে, তিনি হাসনাত আবদুল্লাহকে ট্যাগ করে কথাটা বলেছেন। তাহলে আমরা বুঝতে পারি যে জনাব হাসনাত আবদুল্লাহর যে মন্তব্য তাকে হান্নানের কাছে অতি সুশীলতা মনে হয়েছে। আচ্ছা, এখন প্রথম যে বিতর্কটা এসছে সেটা হলো, এটাকে গালি দেয়া বলা যাবে কিনা। কারণটা হচ্ছে এই, আমরা আমাদের ব্যক্তিগত পরিসরে বহুজন বহুজন সম্পর্কে নানা ডেরোগেটরি মন্তব্য করি, গালিও দিই, আমাদের পরিচিত অপরিচিত ক্লোজ, অফিসে বসের পেছনে মানে আদার এমপ্লয়িজ যাদের পছন্দ হয় না ডেরোগেটরি মন্তব্য করেন, গালি দেন, টিচারদের পেছনে দেন। সো পেছনে ব্যক্তিগত পরিসরের কথাকে আমরা আসলে কিভাবে দেখব? ব্যক্তিগত পরিসরে আমি যদি শুনতে পারি কেউ একজন আমাকে গালি দিয়েছে, আমরা ছোটবেলায় এগুলো করতাম, <clears throat> মানে কিরকম আমার পেছনে কেউ একজন আমাকে নিয়ে নেগেটিভ কথা বলেছে, আমার এক বন্ধু ওখানে ছিল, সে এসে আবার আমাকে এটা বলে দিতে চাইতো, আমরা খুব খেপে যেতাম। কিন্তু ব্যাপারটা এখন এখন আমরা যদি ম্যাচিওর জায়গা থেকে চিন্তা করি, ব্যক্তিগত পরিসরের কোনো তথ্য যদি আমরা পাই, সেই পরিসরে অবমাননাকর ডেরোগেটরি মন্তব্য হতে পারে, গালি দেওয়া হতে পারে, সেটা কি বাকস্বাধীনতার মধ্যে পড়ে না? আমি মনে করি পড়ে। তাই যদি হয়ে থাকে, এটা তো আসলে আদতে একটা ব্যক্তিগত পরিসরের মন্তব্য, যেটা সামহাউ পাবলিক হয়ে গেছে। এটা তো আসলে পাবলিকলি করা হয় নাই। এটা যদি পাবলিকলি করা হতো তখন সেটা নিয়ে আরেক ডাইমেনশনের ডিফারেন্ট ধরনের আলাপ হতে পারত। সো আমি এটাকে একেবারেই কোনো সমস্যা হয়েছে বলে মনে করি না। পাবলিকলিও হলে ব্যাপারগুলো কেমন দাঁড়াবে? হাসনাত যেটা লিখেছেন এই জায়গাটা নিয়ে কিন্তু অনেকে আপত্তি তুলছেন যে গালিরও স্বাধীনতা আছে, মানে গালির স্বাধীনতা আছে কিনা এটা নিয়ে ডিবেট আছে। এবার আমরা যদি বলি পাবলিকলি যদি গালি দেওয়া হয়, মিন করে যদি গালি দেওয়া হয়, আমি পাবলিকলি দিচ্ছি মানে আমি আসলে এটা দায়িত্ব ওন করছি এবং আমি চাইছি জনগণ দেখুক আমি তাকে গালি দিচ্ছি। হাসনাত মনে করেন এই স্বাধীনতা আছে, এবং আমি দেখেছি অনেকে আবার একটা কথা বলছেন যে না, গালির স্বাধীনতা নেই। আবারও বলছি, এটা আমি মানে কোনো সমস্যাই মনে করি না, কারণ এটা একটা পাবলিক স্পেসের গালি, এটা সরি প্রাইভেট স্পেসের গালি, এটা পাবলিকলি চলে এসেছে। পাবলিকলি দিলেও কি হতে পারে? প্রথম কথা হচ্ছে সাংবাদিকরা পারেন কি না পাবলিকলি এটা করতে, কারণ সাংবাদিকতার সাথে দায়িত্বশীলতার প্রশ্ন আছে। তারা একটা জায়গায় থেকে যখন কাজ করেন তাদের মধ্যে এক ধরনের নিউট্রালিটির প্রশ্ন আছে। সেটা কোনো একটা বিশেষ ব্যক্তি যার রাজনৈতিক মতাদর্শ আছে, রাজনৈতিক দল আছে, সেই ক্ষেত্রে তার এই ধরনের মন্তব্য একটা পক্ষপাতের পারসেপশন দেয়, সেই কারণে এটা নিয়ে আলোচনা হতে পারে, সমালোচনা হতে পারে পারে। আর গালি দেয়া নিয়ে কখনো কখনো আমাদের সমাজে এটা হয় যে আমরা আসলে গালিকে এখনো অ্যাকসেপ্ট করতে শিখিনি।
সাত সাড়ে সাত মাস ধরে আমরা নানান ধরনের নাটক দেখছি সরকারের পক্ষ থেকে। সেই নাটকের অংশ হিসেবে যে জাতীয় ঐকমত্য কমিশন গঠন করা হয়েছিল, শুরুতেই তারা ধাক্কা খেয়েছে, অনেকটা ব্যর্থ বলতে পারি। জাতীয় ঐকমত্য কমিশন কি তা তো আমরা সবাই জানি। বিভিন্ন বিষয়ে সংস্কারের জন্য যে কমিশনগুলো গঠন করা হয়েছিল তার প্রধানদেরকে নিয়ে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে এই ঐকমত্য কমিশন গঠন হয়েছিল বারোই ফেব্রুয়ারি। কেন? সংস্কারের বিষয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে যে দ্বিধা, দ্বন্দ্ব, মত, দ্বিমত, বহুমত রয়েছে, সেইগুলোকে কমিয়ে এনে একটা জায়গায় তারা ঐকমত্য প্রতিষ্ঠা করবে, এই জন্য এই কমিশন। কিন্তু এই কমিশন যে বারোই ফেব্রুয়ারি গঠন করা হলো, শুরুতেই তারা যেই অপশনটি রাজনৈতিক দলগুলোর কাছে দিয়েছিল সেখানেই তারা চরম ব্যর্থতার পরিচয় পেয়েছে। কেমন? তারা এরকম কিছু প্রশ্ন ছুড়ে দিয়েছিল যে কোন কোন বিষয়ে কোন রাজনৈতিক দল একমত, টিক চিহ্ন দিতে হবে। অর্থাৎ একশো ছেষট্টিটি মাল্টিপল চয়েস প্রশ্ন চৌত্রিশটি রাজনৈতিক দল এবং জোটের কাছে দেয়া হয়েছিল। সে সংবিধান পরিবর্তন করতে হবে, এটার বিষয় কে কে একমত, যদি একমত হয় টিক দিবে, অথবা স্থানীয় সরকার নির্বাচন আগে করতে হবে কিনা সে বিষয়ে কারা কারা একমত এ বিষয়ে টিক দিতে হবে। কিন্তু এই টিকের বিষয়টি একেবারে হালকা মনে হয়েছে রাজনৈতিক দলগুলোর কাছে। তারা এই টিকে আর আস্থা স্থাপন করতে পারেনি। এখানে কি ধরনের অপশন দেওয়া হয়েছিল টিকের ক্ষেত্রে? সম্মত, আংশিক সম্মত কিংবা সম্মত নয়। আবার সংস্কার প্রক্রিয়া সংস্কার প্রক্রিয়ায় সরকার যাবে কিনা, তা গণভোটে দেওয়া হবে কিনা, এমন একটি প্রশ্নও ছিল যে গণভোটের মাধ্যমেই সাধারণ মানুষের মতামত নিয়ে কি সংস্কার প্রক্রিয়াগুলো শেষ করা উচিত নাকি দরকার নেই, এরকম একটি অপশনও ছিল। কিন্তু bnp, জামাতে ইসলামী সহ বেশিরভাগ রাজনৈতিক দল এই যে জাতীয় ঐকমত্য কমিশনের যে উদ্যোগ সেটাতে একেবারেই সাড়া দেয়নি, বলতে গেলে বুড়ো আঙুল দেখিয়ে দিয়েছে। তারা বলছে যে সময় নিয়ে এই উত্তরগুলো তারা দিতে চায় এবং একটা টিক দিয়েই তারা তাদের কাজ সম্পন্ন করতে চায় না। খুব স্বাভাবিক বিষয়, সে আমি সংবিধান পরিবর্তন করতে চাই না এই মুহূর্তে, তার তো একটা ব্যাখ্যা থাকতে হবে কি জন্য তারা সংবিধান পরিবর্তন করতে চায় না। তারা তো যেহেতু বলে আসছে যে জাতীয় সংসদ গঠনের পর সংসদে সব দলের যারা প্রতিনিধি থাকবে তাদের মতামতের ভিত্তিতেই সংবিধান পরিবর্তন, পরিবর্ধন, সংযোজন, বিয়োজন করা যেতে পারে। এই ব্যাখ্যাগুলো যদি রাজনৈতিক দলগুলোর পক্ষ থেকে না আসে তাহলে এক টিকেই হয় আমি করতে চাই অথবা করতে চাই না, মানুষের মধ্যে মিসপারসেপশন তৈরি হবে, ভুল ধারণা তৈরি হবে। অতএব রাজনৈতিক দলগুলো এগুলো করতে চায় না। প্রধান উপদেষ্টার কাছে যখন নির্বাচন সংস্কার এটা ঠিক নয়, আরো কয়েকটি কমিশন যখন প্রথম তাদের রিপোর্ট জমা দিয়েছিল, সুপারিশ জমা দিয়েছিল, তখন প্রধান উপদেষ্টা বলেছিল খুব গর্বের সাথে, ঠিক আছে আমরা তালিকা টানিয়ে দেব, আপনারা কে কে কোন কোন জায়গায় সংস্কার চান, কোন কোন জায়গায় সংস্কার চান না। অর্থাৎ রাজনৈতিক দলগুলোকে একটা বিতর্কের মধ্যে ফেলে দিতে চেয়েছিলেন।
একটা গুমোট ভাব ধরেছে। এই মুহূর্তে যে সরকার ক্ষমতায় আছে, গেল পাঁচই আগস্ট পরবর্তী সময় বাংলাদেশের প্রত্যেকটি রাজনৈতিক দল, সাধারণ জনতা যারা আওয়ামী লীগ বিরোধী শক্তি ছিল, প্রত্যেকে একটা আশা করেছিল যে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার অন্তত এমন কিছু কাজ করবে যেন বাংলাদেশকে আর কখনোই পেছনে যেতে না হয়, দুর্নীতি না থাকে, লুটপাট না থাকে, আইনের যেই শাসন সেটা যেন প্রতিষ্ঠিত হয়। ইভেন যেহেতু তিনি একজন নোবেল লরিয়েট, ওয়ার্ল্ড ওয়াইড তার একটা পরিচিতি আছে, সেগুলোকে কাজে লাগিয়ে বাংলাদেশের অর্থনীতি মানে টোটাল দেশটাকেই তিনি ভিন্ন একটা রূপে গড়ে তুলবেন। সময়ের পরিক্রমায় প্রধান যে স্টেক হোল্ডার আছে এই আন্দোলনের, জামাত বলেন, bnp বলেন, আরও যে ছোটখাটো শক্তিগুলো আছে, ইভেন খোদ জাতীয় নাগরিক পার্টি, যারা এই সরকারের নিয়োগকর্তা হিসেবেই ডক্টর ইউনূস একসময় বলতেন, আজকে প্রতিটি দল থেকেই একটা বড় অংশ এই সরকারের বিরুদ্ধে নিজেদের অবস্থান প্রকাশ করছে। প্রত্যেকে প্রত্যেকের রাজনৈতিক স্বার্থ তারা এখানে ফোকাস করছে, আর এর ফলে হচ্ছে কি নানানভাবে সরকার ঝামেলার মধ্যে পড়ছে। আর বিভিন্ন সময়ে আন্দোলনকে কেন্দ্র করে সচিবালয়ে, তারপর প্রধান উপদেষ্টার বাসভবন অভিমুখে, বাসভবনের সামনে বিভিন্ন জায়গায় সভা সমাবেশ আমরা দেখছি সংগঠিত হচ্ছে। পুলিশের নানান বাধা, ব্যারিকেড, বিপত্তি এগুলোকে সরিয়েও মানুষ ডক্টর ইউনূসের বাসভবনের দিকে মানে প্রবেশের চেষ্টা চালায়, আর তখন পুলিশকে লাঠিচার্জ করতে হয়। ইভেন সচিবালয়েও একবার আমরা দেখলাম যে দৌড় দিয়ে একটা গ্রুপ ঢুকে গেল, সেখানে ছাত্ররা আবার এসে এখানে পরিস্থিতি শান্ত করতে হলো। এই টোটাল পরিস্থিতিকে শান্ত করার জন্য বা এমন ঘটনাগুলোর যেন পুনরাবৃত্তি না ঘটে আমাদের একটা সিদ্ধান্ত নিয়েছে ডিএমপি। কেউ কেউ বলছেন যে এই মুহূর্তে ডক্টর ইউনূস কি ভয় পাচ্ছেন যে তার বিরুদ্ধে কোনো দুর্বার আন্দোলন অথবা বড় কোনো একটা ঘটনা ঘটতে পারে কিনা। কথিত আছে যে শেখ হাসিনার একটা ভীতি ছিল সেনাবাহিনী নিয়ে অলওয়েজ। তো দিন শেষে তিনার যে পতনের একটা প্রধান মূল কারণ হচ্ছে সেনাবাহিনী তার একদম শেষ মুহূর্তে জনগণের পক্ষে তারা অবস্থান নিয়ে বসছিলেন, যার কারণে শেখ হাসিনা সরকারের পতন হয়েছিল। ফাইনালি কেউ কেউ কানেক্ট করার ট্রাই করছেন যে সেনাবাহিনীর মাধ্যমে তার পতন হয়েছে। তো এই মুহূর্তে ডক্টর ইউনূসের আসলে কিসের ভয়? কিন্তু আমাদের সরকারের যে আইনশৃঙ্খলা বাহিনীর যিনি প্রধান এই মুহূর্তে ঢাকা মহানগরের পুলিশের ডিএমপি যিনি কমিশনার আছেন শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী, তিনি একটা বিজ্ঞপ্তি জারি করেছেন, প্রজ্ঞাপন জারি করেছেন। এতে বলা হয়েছে
সাগি যদি কয় আমি পাঠা হব, সাগি কি পাঠা হতে পারবে? ছাগল যেটা যেভাবে জন্ম হয়েছে সেটা সেভাবেই থাকবে। উপদেষ্টা মাহফুজের জন্ম আমাদের জানা আছে। উপদেষ্টা মাহফুজের আবার পাংখা উঠেছে নাকি, সে নাকি ইনকিলাব মঞ্চের বিরুদ্ধে কথা বলছে এবং সে প্রগতিশীল সেজে চুল টুল বড় রেখে উল্লুকা পাট্টা বনরা এ চারা হে, তো ওকে মানে উল্লুকা পাট্টা বানা দেউঙ্গা, একেবারে তাকে যা বানানোর দরকার বর্তমান বর্তমান ইনকিলাব মঞ্চের বিপ্লবীরা কিন্তু তাকে শিক্ষা দিয়ে দিবে। সে এমন ধরনের উদ্ভট কথাবার্তা বলছে, উপদেষ্টার দায়িত্বটা পাওয়ার পর থেকে মনে হচ্ছে যে সে অনেক বড় কিছু হয়ে গিয়েছে। আসলে বড় কিছু নয়, তার ওই চেয়ারের গরমটা সে পাশায় বেশি গরম লেগে গেছে তার, তাকে মনে হয় একটু ঠান্ডা করতে হবে। এর আগে কিন্তু তোমার বাবা ওই যে আসিফ নজরুলকে আমরা ঠান্ডা করে ফেলেছি। আর আসিফ নজরুলের কোনাও কিন্তু তুমি না। আসিফ নজরুল ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, হুমায়ুন আহমেদের মেয়ের জামাই, জাফর ইকবালের বাস্তি জামাই, ওই শাওনের মেয়ের জামাই, মানে সৎ মেয়ের জামাই আসিফ নজরুল সোজা হয়ে গিয়েছে। ভারতের পাংখায় কথা বলতে চেয়েছিল, পরবর্তীতে কিন্তু ঠান্ডা হয়ে গিয়েছে। আর মাহফুজ, তোমার যদি পাংখা উঠে তোমার পাংখা কিভাবে ঠান্ডা করতে হবে আমরা কিন্তু তা জানি। এই রক্তক্ষয়ী সংঘর্ষের বিজয়ের পরে বিজয়ীদের মাঝে ফাটল ধরিয়ে নতুন কোনো ফায়দা নেওয়ার চিন্তা তুমি করবা না। তোমাকে যেতটুকু দায়িত্ব দেওয়া হয়েছে তথ্য উপদেষ্টা, সেই তথ্য নিয়ে ব্যস্ত থাকো, দেশ জনগণের কাজে ব্যস্ত থাকো। ফেসবুকে ফেসবুকিং করা তোমার কাজ না। সরকারের টাকা খেয়ে ফেসবুকে সময় তুমি দিতে পারো না। তুমি সরকারি সকল সুযোগ সুবিধা নিয়ে দেশ এবং জনগণের কল্যাণে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার যেই কাজগুলা করার জন্য হাতে নিয়েছে সেই কাজগুলা তুমি সঠিকভাবে চালিয়ে যাবে, সেটাই আমরা কামনা করি। আজকে এই মাহফুজ জামাতকে একাত্তরের অপরাধী বানাতে চা, আমি তার ব্যাকগ্রাউন্ড আর কি বলবো, তার জন্ম হয়েছে, তার চোদ্দ গোষ্ঠীর জন্ম হয়েছে জামাতের গড়ে। এখন সে bnp র কাছে হয়তোবা বন্ধু সাজার জন্য এই ধরনের উলট পালট কথা বলতে চাচ্ছে, ভাবতেছে bnp ক্ষমতায় আসলেও তাকে মন্ত্রী রাখবে কিনা বা তাকে কোনো সুযোগ সুবিধা দিবে কিনা। তো এই ধরনের স্বপ্ন যারাই দেখবে, এই কুলাঙ্গারদেরকে শাস্তি দেশের মানুষ আগেই করে ফেলবে, আর কোনো সুযোগ সুবিধা পাওয়ার সুযোগ থাকবে না। আজকে ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের, জামাতের নায়েবে আমির, জামাতের আমির এবং আরো নায়েবে আমির কেন্দ্রীয় নেতৃবৃন্দের সামনে একটি ইফতার মাহফিলে হুঙ্কার দিয়েছে কারো নাম না নিয়ে। এতে কিন্তু আমার বুঝতে অসুবিধা হয় নাই, এটা একেবারে যে কঠিন হুঙ্কারটা এই মুহূর্তে মাহফুজকে ল্যাংটা করে দিয়েছে। আমি একটু ওনার বক্তব্যটা আপনাদের সাথে এখন শেয়ার করব, তারপরে আমি বিশ্লেষণটা শেষ করব।
চ্যালেঞ্জ হবে, হবে, হত্যাকাণ্ড হবে, হবে। এটাই তো ইতিহাস। সবচেয়ে পুরাতন ইতিহাস হচ্ছে কোরআন, যেটি শুরু হয়েছে হযরত আদম থেকে। সেই ইতিহাসে ইসলামী আন্দোলনের সামনের যে চ্যালেঞ্জ, মোকাবেলা, হত্যাকাণ্ড, অত্যাচার, তার বর্ণনা আছে। কিন্তু মুসলমানরা থেমে যায় নাই। পনেরো বছরে আমরা থেমে যাইনি, আমরা ইনশাআল্লাহ থেমে যাব না। ইসলামী বিপ্লবের পরেও আমরা থেমে যাব না।
It's a continuous long journey. সেইভাবে প্রস্তুতি নিতে হবে। ক্ষমতা আমাদের টার্গেট নয়, আমাদের লক্ষ্য পরকালীন মুক্তি। আর এই দুনিয়ায় বিশেষ করে বাংলাদেশকে এমন একটি দেশে রূপান্তরিত করা, একটি আদর্শ প্রতিষ্ঠা করা, আদর্শ সমাজ প্রতিষ্ঠা করা, আদর্শ সরকার প্রতিষ্ঠা করা, আদর্শ শিক্ষা প্রতিষ্ঠা করা, যেখানে একটি সার্বিক মুক্তি মিলবে।
প্রিয় দর্শক, ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের ছিলেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি, আর মাহফুজ ছিলেন ছাত্র শিবিরের একজন সাথী, উপজেলা বা শিক্ষা প্রতিষ্ঠানের একজন নর্মাল নেতা। সে যে হুঙ্কার দিয়েছে, একাত্তর নিয়ে কথা বলেছে, আজকে ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহেরের এই বক্তব্য থেকে তাহের যদিও ওই চুনিপুঠির নাম নেয় নাই, কিন্তু যেই মুহূর্তে তাহের সাহেব এই বক্তব্যটা দিলেন, মনে হচ্ছে যে মাহফুজের মতন ওই ছোটখাটো চুটিপোনাকে বুঝিয়ে দিলেন যে আমরা বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতা যাওয়ার জন্য।